আপনারা দেখছেন গ্রামীণ বাংলা নিউজ, সঙ্গে আমি রায়হান সাব্বির। আজকের ভিডিওতে ঐতিহাসিকভাবে OBC কারা আপনাদের সামনে বলবো। তার আগে এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসছি মূল পর্বে। হিন্দু ধর্মের বর্ণভেদের নিয়ম অনুযায়ী OBC শূদ্র বর্ণভুক্ত। হিন্দু ধর্মে চারটি বর্ণ: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এই বর্ণগুলির মিশ্রণে এবং পুনর্মিশ্রণে তৈরি হয়েছে বিভিন্ন জাত। সেই জাতগুলির মধ্যে কেউ কেউ অস্পৃশ্য, যাদের সরকারি নাম তপশিলি জাতি। মনুস্মৃতি অনুযায়ী তাদেরও বর্ণ কিন্তু শূদ্র। OBC অস্পৃশ্য জাত নয়। মনুস্মৃতি অনুযায়ী শূদ্র বর্ণের মধ্যে অস্পৃশ্য জাতগুলিকে বাদ দিয়ে যারা থাকে সেই অংশটাই হলো OBC। তপশিলি জাতি বলতে দেশের আদি জনজাতি বা আদিবাসীদের বোঝানো হয়। এরা আদি অবস্থায় হিন্দু ধর্মে ছিল না, এখনও অনেকেই হিন্দু ধর্মে নেই। ইতিহাস বলে নানা সামাজিক নিপীড়ন তপশিলি জাতি ও তপশিলি জনজাতি এই দুই অংশের ওপর ছিল বহু যুগ ধরে। প্রকাশিত সরকারি তথ্য অনুযায়ী সেই নিপীড়ন কিন্তু বর্তমানেও চলছে এবং বাড়ছে। পরিসংখ্যানে এটা দেখা যায় যে এরা সামাজিক ও শিক্ষাগতভাবে দারুণভাবে পিছিয়ে। ওবিসিরাও সামাজিক ও শিক্ষাগত দিক দিয়ে পিছিয়ে, তবে এদের উপর অস্পৃশ্যদের মতো সামাজিক নিপীড়ন নেই। অস্পৃশ্যরা বাদ দিয়ে শূদ্ররা উচ্চ তিন বর্ণের সরাসরি সেবা করার অধিকার ছিল, ফলে তাদের উচ্চ বর্ণদের বাড়িতে যাতায়াত ছিল। মুচি, ডোম ইত্যাদি বর্ণের অস্পৃশ্যদের অবস্থান ছিল বাড়ির বাইরে। 1980 সালে মণ্ডল কমিশনের পেশ করা রিপোর্টে তপশিলি জাতিসমূহের ও তপশিলি জনজাতিসমূহ বাদে অন্য কিছু জাতের কথা বলা হয়েছিল, যাদের উপর তপশিলি জাতি ও আদিবাসীর মতো সামাজিক নিপীড়ন অত্যাচার না থাকলেও সামাজিক বৈষম্য আছে। যে বৈষম্যের কারণে এই জাতিগোষ্ঠীগুলি সামাজিক ও শিক্ষাক্ষেত্রে পিছিয়ে পড়েছিল, এদেরকেই বলা হয়েছিল অন্যান্য অনগ্রসর শ্রেণী বা OBC। মণ্ডল কমিশন অনুযায়ী ওবিসিদের জনসংখ্যা 52%। এই 52% হিসেব এসেছে 1931 সালের জনগণনার রিপোর্ট থেকে। তখন জনগণনার সাথে বিভিন্ন জাতের অর্থনৈতিক, সামাজিক ও শিক্ষাগত অবস্থা এবং তাদের সংখ্যার হিসেবও দেওয়া হতো।